সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই বেশ ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের গণিত বইয়ের অনুশীলনী ছয় দশমিক দুই এর ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ এবং বাইশ এই ছয়টা অঙ্কের সমাধান করব। আগের ভিডিওতে আমি এই দশ থেকে পনেরো পর্যন্ত সমাধান করছিলাম, তোমরা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারো। তো প্রথমে চলো ষোলো নাম্বারটার সমাধান করি। তার আগে দেখতে হবে আমাকে প্রশ্নে কি বলছে যে বিয়োগফল নির্ণয় করো। এর আগের প্রশ্নটা ছিল কিন্তু যোগফল নির্ণয় করো। একই নিয়ম, শুধু কি আগে করছি যোগ, এখন করতে হবে বিয়োগ। দেখো ষোলো নম্বরে কি আছে, two A by seven minus four B by seven. আর আগেরটাতে জাস্ট মাঝখানে প্লাস ছিল, এখন মাঝখানে থাকবে মাইনাস। তাহলে দেখো আমাকে কি করতে হবে, এরকম ভগ্নাংশের যোগ বিয়োগ করতে হলে আমাকে আগে হরের লসাগু করতে হবে। তাহলে সেভেন এবং সেভেন, তাহলে সেভেন আর সেভেন এর লসাগু হবে সেভেন। আমি আগের ভিডিওতে বলছিলাম যে হর যদি একই রকম হয় তাহলে তাদের লসাগুও ওইটাই হবে। তাহলে সেভেন আর সেভেন এর লসাগু হইতেছে সেভেন। এখন হরের লসাগুকে প্রত্যেকটার হর দিয়ে ভাগ করে যে ভাগফল হবে তার সাথে লবকে গুণ করে দিব। তাহলে সেভেনকে যদি সেভেন দ্বারা ভাগ করি তাহলে হবে ওয়ান, ওয়ানের সাথে টু এ গুণ করলে হবে টু এ, মাইনাসের মাইনাস। আবার এখানে দেখো সেভেন আছে, মানে লসাগু আছে সেভেন এবং এখানে হরও আছে সেভেন। তাহলে সেভেনকে সেভেন দ্বারা ভাগ করলে হবে ওয়ান, ওয়ানের সাথে যদি ফোর বি গুণ করি তাহলে হবে ফোর বি। এবং এটাই কিন্তু এই ষোলো নাম্বার অঙ্কের সমাধান। এটা খুবই সহজ একটা সমাধান ছিল, আশা করি তোমরা এটা সমাধান বুঝতে পারছো। এরপর দেখো সতেরো নাম্বার, ষোলো আর সতেরো একই রকম। দেখো এখানে কি আছে, two X by five A minus four Y by five A. তাহলে ফাইভ এ আর ফাইভ এ অর্থাৎ আমার হরের লসাগু করতে হবে। তাহলে ফাইভ এ আর ফাইভ এ এর লসাগু হইতেছে ফাইভ এ। এখন দেখো ফাইভ এ কে যদি মানে হরের লসাগুকে যদি এটার হর দ্বারা ভাগ করি, অর্থাৎ এটার হরও আছে ফাইভ এ, তাহলে ফাইভ এ কে ফাইভ এ দ্বারা ভাগ করলে হবে ওয়ান, ওয়ানের সাথে টু এক্স অর্থাৎ লব গুণ করলে হবে টু এক্স, মানে যা আছে তাই, মাইনাসের মাইনাস। এখানেও দেখো হরের লসাগুকে এটার হর দ্বারা ভাগ করতে হবে, তাহলে ফাইভ এ কে ফাইভ এ দ্বারা ভাগ করলে হবে ওয়ান, ওয়ানের সাথে লব ফোর এ ফোর ওয়াই যদি গুণ করি তাহলে হবে ফোর ওয়াই। এবং এটাই কিন্তু অ্যান্সার যে two X minus four Y divided by five A. এটাই কিন্তু সতেরো নম্বর অঙ্কের সমাধান। এটাও কিন্তু একদম সহজ ছিল, ষোলো সতেরো একদম সেম অঙ্ক। এরপরে দেখো আঠারো নম্বর অঙ্ক কি আছে, A divided by eight X minus B divided by four Y. তাহলে একটা জিনিস খেয়াল করো, আমাকে অবশ্যই কি করতে হবে, হরের লসাগু করতে হবে। এখানে হর, হর আছে এইট এক্স আর ফোর ওয়াই, তাহলে এইট আর ফোর এর লসাগু করতে হবে। দেখো যদি আমরা এইট আর ফোর এর লসাগু করি তাহলে দুই দ্বারা ভাগ করা যাবে দুইটাকে, ফোর কমা টু। আবার এটাকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি টু কমা ওয়ান। তাহলে দেখো এইগুলো এখন আমি গুণ করি বাইরে যেগুলো আছে, তাহলে দুই আর দুই গুণ করলে হবে চার, চারের সাথে দুই গুণ করলে হবে আট, আটের সাথে এক গুণ করলে হবে আট, অর্থাৎ আট। এবং এখানে আছে এক্স আর ওয়াই, তাহলে এক্স আর ওয়াইটা থেকে যাবে, তাহলে এইট এক্স ওয়াই, তাহলে এইট এক্স এবং ফোর ওয়াই এর লসাগু হইতেছে এইট এক্স ওয়াই। এখন দেখো এই হরের লসাগুকে আমাকে এই হর দ্বারা মানে এইট এক্স দ্বারা ভাগ করতে হবে, প্রথম ভগ্নাংশের হর। এইট এক্স ওয়াই কে যদি আমরা এইট এক্স দ্বারা ভাগ করি তাহলে এইট এক্স আর এইট এক্স কাটাকাটি গিয়ে কিন্তু ওয়াই থাকবে, তাহলে এই ওয়াইটা আমার উপরে লব অর্থাৎ এ এর সাথে গুণ হবে, তাহলে এ ওয়াই মাইনাস আছে মাইনাস। আবার দেখো এইট এক্স ওয়াই কে যদি আমরা ফোর ওয়াই দ্বারা ভাগ করি তাহলে এইট কে যদি ফোর দ্বারা ভাগ করি তাহলে হবে টু, এবং ওয়াই আর ওয়াই কাটা কেটে যাবে, থাকবে আর এক্স, তাহলে টু এক্স। তাহলে এইট এক্স ওয়াই কে যদি আমরা ফোর ওয়াই দ্বারা ভাগ করি তাহলে হবে টু এক্স, সেই টু এক্সটা আমার উপরে লবের সাথে অর্থাৎ বি এর সাথে গুণ হবে, তাহলে বি এর সাথে যদি টু এক্স গুণ করি তাহলে টু বি এক্স একবারে লিখে দিলাম। তাহলে আমার অ্যান্সার কি A Y minus two B X divided by eight X Y. আশা করি এই আঠারো নাম্বার সমাধানটা তোমরা বুঝতে পারছো। এরপরে দেখো উনিশ নাম্বার সমাধানে কি করছি, কি আছে দেখো three by X plus three minus two by X plus two. তাহলে আমাকে আগে কি করতে হবে যে এক্স প্লাস থ্রি এবং এক্স প্লাস টু অর্থাৎ হরের লসাগু করতে হবে। তাহলে X plus three X plus two এর লসাগু কিন্তু এটাই হবে X plus three into X plus two, কারণ এদের কোনো সাধারণ গুণনীয়ক বা সাধারণ উৎপাদক নাই দুইটা। তাহলে দেখো X plus three X plus two এর লসাগু X plus three into X plus two. এখন আমাকে কি করতে হবে, হরের লসাগু দ্বারা এই প্রথম ভগ্নাংশের হরকে ভাগ করতে হবে, অর্থাৎ এক্স প্লাস থ্রি দ্বারা ভাগ করতে হবে। তাহলে X plus three X plus two কে যদি আমি এক্স প্লাস থ্রি দ্বারা ভাগ করি তাহলে এক্স প্লাস থ্রি আর এক্স প্লাস থ্রি কাটাকাটি গিয়ে থাকবে কিন্তু এক্স প্লাস টু। তাহলে এই এক্স প্লাস টুটা কি করতে হবে, উপরে লবের সাথে গুণ করতে হবে। তাহলে লব আছে আমার থ্রি, তাহলে থ্রি এর সাথে এক্স প্লাস টু গুণ করে দিলাম, এই যেখানে মাইনাস আছে মাইনাস দিলাম। আবার দেখি হরের লসাগুকে এখানে এক্স প্লাস টু দ্বারা ভাগ করবো, যদি ভাগ করি তাহলে এক্স প্লাস টু আর এই এক্স প্লাস টু কাটাকাটি যাবে, থাকবে এই এক্স প্লাস থ্রিটা। X plus X plus three আমাকে টু এর সাথে গুণ করতে হবে, তাহলে গুণ করলাম two into X plus three. এখন দেখো পাশাপাশি গুণ করে দিই, নিচে যা আছে দেখো নিচে যা আছে এখানে তাই লিখলাম। থ্রি এর সাথে এক্স গুণ করলে হবে থ্রি এক্স, থ্রি এর সাথে প্লাস টু গুণ করলে হবে সিক্স। আবার দেখো মাইনাস টু এর সাথে যদি এক্স গুণ করি তাহলে হবে মাইনাস টু এক্স, আর মাইনাস টু এর সাথে যদি প্লাস থ্রি গুণ করি তাহলে হবে মাইনাস সিক্স, আর নিচেরটা তো বললামই। এখন দেখো প্লাস সিক্স এবং মাইনাস সিক্স কাটাকাটি যায়, এবং দেখো three X minus two X অর্থাৎ এক্স থাকে, আর নিচে যা ছিল তাই লিখলাম। এটাই হইতেছে উনিশ নম্বর অঙ্কের সমাধান। এরপরে দেখো বিশ নম্বর অঙ্কে কি আছে, P plus Q divided by P Q minus Q plus R divided by Q R এর বিয়োগ করতে হবে। তো দেখো পি কিউ আর এখানে আছে কিউ আর, মানে হরে আছে পি কিউ এবং কিউ আর, তাহলে পি কিউ এবং কিউ আর এর লসাগু কিন্তু পি কিউ আর। দেখো পি কমন নিলাম, কি দুইটা আছে মানে পি লিখলাম, কিউ দুইটা আছে, কিউ দুইটা থেকে একটা লিখলাম এবং আর আছে একটা আর লিখলাম, তাহলে পি কিউ আর। এখন এই পি কিউ আর কে আমার কি করতে হবে, প্রথম ভগ্নাংশের হর দ্বারা ভাগ করতে হবে, মানে লসাগুটাকে প্রথম ভগ্নাংশের হর অর্থাৎ পি কিউ দ্বারা ভাগ করতে হবে। তাহলে পি কিউ আর কে যদি পি কিউ দ্বারা ভাগ করি তাহলে কি আর থাকবে, মানে P Q R P Q কাটাকাটি যাবে উপরে নিচে এবং সাথে আর থাকবে। তাহলে আর এর সাথে এখন আমার কি করতে হবে, যে লবের গুণ করতে হবে, তাহলে লব আছে পি প্লাস কিউ, তাহলে R into P plus Q মাইনাসের মাইনাস। এরপরে দেখো পি কিউ আর কে এখন কিউ আর দ্বারা ভাগ করতে হবে, তাহলে কিউ আর এবং এই কিউ আর কাটাকাটি যাবে, কাটাকাটি গিয়ে থাকবে পি, এই পিটা থাকবে অবশিষ্ট, ভাগ মানে ভাগ করার ফলে ভাগফল থাকবে পি। তাহলে পি এর সাথে এখন আমার লব গুণ করতে হবে, তাহলে কিউ কিউ প্লাস আর গুণ করতে হবে, তাহলে পি আর কিউ প্লাস আর গুণ করে দিলাম, P into Q plus R. এরপর দেখো নিচে পি কিউ আর আছে, এখানে পি কিউ আর ই আমি লিখলাম। এখন দেখো আমরা পাশাপাশি গুণ করি, আর এর সাথে পি গুণ করলে হবে পি আর, আর এর সাথে প্লাস কিউ গুণ করলে হবে কিউ আর। আবার এখানে দেখো মাইনাস পি এর সাথে যদি আমি কিউ গুণ করি তাহলে minus P Q, minus P এর সাথে যদি আর গুণ করি তাহলে মাইনাস পি আর। এখন দেখো এই পি আর আর এই পি আর কাটাকাটি যায়, তাহলে উপরে থাকলো কি Q R minus P Q, এই যে Q R minus P Q R নিচে যা ছিল তাই রাখলাম, অর্থাৎ পি কিউ আর থাকলো নিচে। এবার উপরে একটু খেয়াল করে দেখো Q R minus P Q, অর্থাৎ দুইটাতেই আমার কিউ আছে, কিউ কমন নেওয়া যায় তাহলে। তাহলে কিউ যদি কমন নেই তাহলে কি থাকে, কিউ আর থেকে কিউ কমন নিলে থাকবে আর, আর মাইনাসটা থাকলো পি কিউ থেকে কিউ কমন নিলে থাকবে পি, আর নিচে থাকলো পি কিউ আর। পরে দেখো এই যে কিউ আর এই কিউ কাটাকাটি যায়, মানে উপরে নিচে কাটাকাটি যায়, কাটাকাটি যাওয়ার ফলে থাকে উপরে থাকে আর মাইনাস পি এবং নিচে থাকে পি আর। এটি হচ্ছে বিশ নাম্বার অঙ্কের সমাধান। আশা করি তোমরা বিশ নাম্বার অঙ্কটার সমাধান বুঝতে পারছো। এরপরে আমরা একুশ নম্বর অঙ্কটার সমাধান দেখব। দেখো একুশ নম্বর অঙ্কে কি আছে যে two X divided by X square minus four Y square minus X divided by X Y plus two Y square এটা আছে। তাহলে দেখো এখানে আমি কি করতে পারি, উপরে টু এক্সটা টু এক্সই রাখলাম, নিচে দেখো এক্স স্কোয়ারকে আমি লিখতে পারি এক্স হোল স্কোয়ার এবং ফোর ওয়াই স্কোয়ারকে লিখতে পারি দেখো টু ওয়াই হোল স্কোয়ার। এখন তোমরা বলতে পারো এই কাজটা আমি কেন করলাম, এই কাজটা আমি সূত্র মিলানোর জন্য করছি। আর এখানে দেখো উপরে এক্স এর এক্স থাকলো, এখানে খেয়াল করো কি আছে দেখো X Y plus two Y square, অর্থাৎ দুই পাশে দুইটা পদের মধ্যে আমার ওয়াই কমন আছে, তাহলে ওয়াই কমন নিলাম, এক্স ওয়াই থেকে ওয়াই কমন গেলে থাকবে এক্স প্লাস এর প্লাস টু ওয়াই স্কোয়ার, অর্থাৎ দুইটা ওয়াই আছে, দুইটা ওয়াই থেকে একটা ওয়াই কমন নিলে থাকবে শুধু টু ওয়াই। এরপরে দেখো এই যে এই লাইনটা যে করছিলাম, দেখো টু এক্সটা টু এক্স থাকলো, এক্সটাকে যদি আমি এ ধরি এবং এই টু ওয়াইটাকে যদি আমি বি ধরি তাহলে কি হইতেছে A square minus B square. A square minus B square সূত্র তোমরা সবাই জানো যে A plus B into A minus B আছে, A plus B into A minus B, অর্থাৎ এখানে এ আর বি কিন্তু এক্স আর টু ওয়াই মাইনাস এটা যা থাকলো তাই রাখলাম, এখানে উপরে যা ছিল একইভাবে নামাই দিলাম। এখন দেখো আমার এখন আমি লসাগু করব। দেখো আমি এই যে উপরে যেটা ছিল এখানে এই অবস্থায় কিন্তু আমি এটার লসাগু করতে পারতাম না চাইলেও, তাই আমি এটাকে একটু উৎপাদকে বিশ্লেষণ করে এই এইটুকু করে এখন আমি এটার লসাগু করতে পারবো চাইলে সহজেই। তো দেখো X plus two Y X plus two Y, এই যে এক্স প্লাস টু ওয়াই নিলাম এবং একটা ওয়াই আছে ওয়াই সামনে রাখলাম এবং এক্স মাইনাস টু ওয়াই, এই যে এক্স মাইনাস টু ওয়াই, তাহলে আমি লসাগু পেয়ে গেলাম। লসাগু লসাগু কিভাবে করছি এটা আশা করি তোমরা বুঝো। এরপরে দেখো এক্স এই মানে হরের লসাগুকে এটার হর দ্বারা ভাগ করতে হবে, অর্থাৎ এক্স প্লাস এই Y into X plus two Y into X minus two Y কে আমরা ভাগ করতে হবে কত দ্বারা, X plus two Y into X minus two Y. যদি ভাগ করি তাহলে দেখো এই পুরাটা এবং এই পুরাটা কাটাকাটি গিয়ে থাকবে শুধুমাত্র ওয়াই। তাহলে ওয়াইটা কি করতে হবে আমাকে উপরে লব অর্থাৎ টু এক্স এর সাথে গুণ করতে হবে, তাহলে টু এক্স এর সাথে যদি আমি গুণ করি তাহলে হবে টু এক্স ওয়াই, এখানে মাইনাস থাকলো মাইনাস লিখলাম। এরপর আবার এখানে দেখো এই হরের লসাগুটাকে যদি আমরা এটা হর দ্বারা ভাগ করি, কি আছে হরের লসাগু Y into X plus two Y into X minus two Y এবং ভাগ করতে হবে Y into X plus two Y দ্বারা। তাহলে দেখো এই যে ওয়াই আর ওয়াই কাটাকাটি যায়, এক্স প্লাস টু ওয়াই এবং এক্স প্লাস টু ওয়াই কাটাকাটি যাবে, থাকবে কি এক্স মাইনাস টু ওয়াই। এই এক্স মাইনাস টু ওয়াইটা এখন আমার কি করতে হবে, উপরে এই যে লব অর্থাৎ এক্স এর সাথে গুণ করতে হবে, তাহলে এক্স এর সাথে আমরা এক্স মাইনাস টু ওয়াই গুণ করলাম। এখন দেখো নিচে কি করলাম, টু এক্স ওয়াইটা টু এক্স ওয়াই থাকলো, মাইনাস এক্স এর সাথে যদি এক্স গুণ করি তাহলে minus X square, minus X এর সাথে যদি মাইনাস টু ওয়াই গুণ করি তাহলে প্লাস টু এক্স ওয়াই, অর্থাৎ মাইনাসে মাইনাসে প্লাস এবং টু এক্স এর সাথে গুণ করলে এক্স এবং ওয়াই থাকলো টু এক্স ওয়াই। এবার নিচে দেখো কি করি, ওয়াইটা ওয়াই রাখলাম, আমি আবার আগের ফরম্যাটে নিয়েছি। দেখো আমার এটা আমি কোন সূত্র থেকে আনছিলাম যে A plus B into A minus B, অর্থাৎ এটা এ এবং এটা বি, এটা এ এটা বি। তাহলে আমি আগের জায়গায় নিয়ে যাই, দেখো ওয়াইটা সামনে রাখলাম, তাহলে A square minus B square, মানে আগে যেভাবে আসছিলাম আবার কিভাবে এটা ওই, ওই জায়গাতেই নিয়ে যাইতেছি এখন। দেখো নিচের কাজটা আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে দেখো two X Y plus two X Y অর্থাৎ ফোর এক্স ওয়াই, আর এখানে মাইনাস এক্স স্কোয়ারের মাইনাস এক্স স্কোয়ার, ওয়াই এর ওয়াইটা থাকলো। তাহলে এটা আমার কিসের, কিসের সূত্র ছিল? A square minus B square, তাহলে এক্স এর উপর স্কোয়ার মানে এক্স স্কোয়ার এবং টু ওয়াই এর উপর ফুল স্কোয়ার মানে four Y, four Y square. এবং উপরে একটা জিনিস খেয়াল করে দেখো, four X Y minus X, দুইটা পদের মধ্যে এক্স কমন যায়, এক্স যদি কমন নেই তাহলে ফোর এক্স ওয়াই থেকে এক্স কমন গেলে থাকবে ফোর ওয়াই, এবং এখানে মাইনাসের মাইনাস এক্স স্কোয়ার অর্থাৎ দুইটা এক্স, দুইটা এক্স থেকে একটা এক্স যদি কমন যায় তাহলে এক্স কমন থাকবে, আর নিচে যা আছে তাই লিখলাম। এটাই হইতেছে আমাদের এই একুশ নম্বর অঙ্কের সমাধান। আশা করি তোমরা একুশ নম্বর অঙ্কের সমাধানটা বুঝতে পারছো।